হ্যালো, আপনাকে এই চ্যানেলে আবার স্বাগতম, যেখানে আমরা স্বাস্থ্য এবং সুস্থতার জগতে প্রবেশ করি। আজ আমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে আলোচনার জন্য, গর্ভাবস্থায় থাইরয়েডের অবস্থার প্রভাব মা এবং শিশু উভয়ের উপর। এটি অনেক প্রত্যাশিত মায়েদের উদ্বেগের বিষয় এবং আমরা এখানে এটির উপর আলোকপাত করতে এসেছি। তবে আমরা বিষয়ে ডুব দেওয়ার আগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যাতে আপনি কখনই আমাদের মূল্যবান বিষয়বস্তু মিস করবেন না। থাইরয়েড এবং গর্ভাবস্থা বোঝা। প্রথমে আসুন থাইরয়েড সম্পর্কে কথা বলি। থাইরয়েড হল একটি ছোট, আপনার ঘাড়ে প্রজাপতির আকারের গ্রন্থি যা আপনার শরীরের বিপাক বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন যখন গর্ভাবস্থার কথা আসে, থাইরয়েড আরও বেশি তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে, কারণ এটি মা এবং বিকাশমান শিশু উভয়কেই প্রভাবিত করে। মায়ের উপর প্রভাব। এখন মায়ের উপর প্রভাবের কথা বলা যাক। গর্ভাবস্থায় থাইরয়েডের সমস্যাগুলি প্রিক্ল্যাম্পসিয়া, গর্ভকালীন উচ্চ রক্তচাপ এবং প্রিটার্ম জন্মের মতো জটিলতার কারণ হতে পারে। এই অবস্থাগুলি মায়ের স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকি তৈরি করতে পারে, এটিকে গুরুত্বপূর্ণ করে তোলে। পুরো গর্ভাবস্থায় থাইরয়েডের মাত্রা নিরীক্ষণ করা। শিশুর উপর প্রভাব। থাইরয়েডের অবস্থা কিভাবে শিশুকে প্রভাবিত করতে পারে তা বোঝা সমানভাবে গুরুত্বপূর্ণ। শিশুর মস্তিষ্কের বিকাশের জন্য থাইরয়েড হরমোন অপরিহার্য এবং যে কোনো ভারসাম্যহীনতা বিকাশের সমস্যাগুলির দিকে পরিচালিত করতে পারে। এর মধ্যে রয়েছে দুর্বল জ্ঞানীয় কার্যকারিতা এবং গুরুতর ক্ষেত্রে এমনকি শিশুর সামগ্রিক স্বাস্থ্যকেও প্রভাবিত করতে পারে। প্রশমন এবং ব্যবস্থাপনা। সঠিক পর্যবেক্ষণ এবং ব্যবস্থাপনা গর্ভাবস্থায় থাইরয়েডের অবস্থার সাথে সম্পর্কিত ঝুঁকিগুলি উল্লেখযোগ্যভাবে কমাতে পারে। আপনার স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে নিয়মিত চেক আপ করা, একটি সুষম খাদ্য বজায় রাখা এবং নির্ধারিত ওষুধ গ্রহণ করতে পারে। থাইরয়েডের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, মা ও শিশু উভয়ের জন্য স্বাস্থ্যকর গর্ভাবস্থা নিশ্চিত করে। বাস্তব গল্প। বিষয়গুলিকে দৃষ্টিভঙ্গিতে রাখার জন্য আমরা এমন মায়েদের কাছ থেকে কিছু বাস্তব গল্প পেয়েছি যারা থাইরয়েডের অবস্থার সাথে সফলভাবে গর্ভাবস্থা নেভিগেট করেছে। এই অনুপ্রেরণামূলক গল্পগুলি সচেতনতা, প্রাথমিক শনাক্তকরণ এবং সক্রিয় ব্যবস্থাপনার গুরুত্ব তুলে ধরে। আজকের আলোচনা শেষ করার সাথে সাথে এটা বোঝা গুরুত্বপূর্ণ যে গর্ভাবস্থায় থাইরয়েডের অবস্থার প্রতি মনোযোগের প্রয়োজন, কিন্তু সঠিক পদ্ধতির সাথে সেগুলি কার্যকরভাবে পরিচালনা করা যেতে পারে। মনে রাখবেন, জ্ঞানী শক্তি এবং সচেতন থাকার মাধ্যমে আপনি একটি স্বাস্থ্যকর গর্ভাবস্থার দিকে প্রথম পদক্ষেপ নিচ্ছি। আপনি যদি এই তথ্যটিকে মূল্যবান মনে করেন তবে এটিকে লাইক দিতে ভুলবেন না, অন্যদের সাথে শেয়ার করুন এবং আরও অন্তর্দৃষ্টিপূর্ণ সামগ্রীর জন্য সেই সাবস্ক্রাইব বোতামটি টিপুন। পরের ভিডিওতে দেখা হবে। যত্ন নিন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।